সেলুনের কাজ এমন একটা কাজ, আপনি ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন মাগার কাজ বড় একটা কত বড় বড়। So hey guys, good morning, কি অবস্থা, সবাই ভালো আছেন? Welcome to my new vlog. আজকে আরেকটা দিন ইন্টারেস্টিং শুরু হয়ে গেল। আজকে ডিউটি হচ্ছে সকাল 10টা থেকে রাত্র 12টা পর্যন্ত। তো এখন যাব দোকানে, ফার্স্টে যাব বাকালাতে, কারণ রুমের চাবি দিতে হবে। রুমের চাবি দিয়ে তারপরে যাব দোকানে। তো আজকে দিনটাও শেয়ার করব কি করি বা না করি, ঠিক আছে? দোকানে যেয়ে দেখা হচ্ছে। এখন হচ্ছে কি নাস্তা করার সময় হয়ে গেছে, যাই এখন নাস্তা কিনবো। আজকে বাঙালি দোকান থেকে নিব না, আজকে চিন্তা করছি মালবাড়ি অথবা ওই যে কেরালা বলে না, ওই কেরালা দোকান থেকে নাস্তা নিব।
सकते कि वो ठंडा कॉफी जो है ना, कोल्ड कॉफी, वो सही है।
हाँ, कोल्ड कॉफी।
भाई चाय को कौन कोल्ड कॉफी बनाता है?
वो मेरे को आपको मालूम है, नहीं नहीं, वो हमको आपको मालूम है, चाय को थोड़ी मालूम है।
हाँ, कोल्ड चाय रहता है ना बाबा। हाँ, बराबर, सही है यार, सही पकड़े।
अच्छा। <laughs>
चाय को थोड़ी मालूम है, तुमको पेट पे जाने का मतलब है।
पेट में जाने मतलब
सही बात है, वो बस पेट में जाएगा और कुछ नहीं।
हम दोनों को मालूम है ये चाय ही है, लेकिन चाय को मालूम नहीं है है क्या है, तो हम
चाय को मालूम नहीं कि तू चाय बना रहा।
<laughs>
कॉफी भी उसके पी लो, क्या दिक्कत है।
सही बात है, सही बात है। लेकिन जो भी बोलो, चाय बहुत ठंडा हो गया। अभी बस आइस डालेगा तो ये आइस क्यूब बन जाएगा। তো এই তো নাস্তা আনছিলাম 10টার দিকে, কাজ আছিল অনেক, তো কাজ করছিলাম। এখন বাজে 12:30, কাজের কারণে খাইতে পারিনি। এটা হচ্ছে গিয়ে নাস্তা আজকের। এটার নামটা আমি জানি না, নামটা আমি যে শুধু যাই ওইখানে যে কইছি যে এটা দেন এটা দেন, তো ওনারা আমরা এটা দিয়ে দিছি। আসবে না, যখন আপনি খাইতে যাবেন অথবা বাথরুমে যাবেন অথবা কোথাও একটা জায়গায় গেলেন আপনি, তখনই কাস্টমার চলে আসবে। এটা লাজিম, এটা রুল করা, ঠিক আছে? তো তেমনই আমিও সকালে নাস্তা আনছি, তো যখন ইয়া করছিলাম তখনই এই সিস্টেম শুরু হয়ে গেছে আর কি, মানে কাস্টমার চলে আসছে। তো পরে আর নাস্তা করতে পারি নাই, তো এখন নাস্তা করলাম আর কি। তো হ্যালো গাইস, এখন যাচ্ছি খানা খেতে।
খানা খাওয়ার সময় হয়ে গেছে, এখন যাব রুমে, রুমে গিয়ে খানা খাবো। কিন্তু ঘটনা হচ্ছে আজকে গতকালকে রাত্রে ভাত রান্ধি নাই। একটা আলিশামি বলতে একটা কাজ আছে না, ওই আলিশামির কারণে খানা রান্ধি নাই, ভাত রান্ধি নাই আর কি। তো এখন যাই গেতে আছি ইয়াত ওই পাঠানি ওইখানে থেকে রুটি নিব। তো আমার কাছে তরকারি আছে, রুটি আর পাঠানি রুটি দিয়া জবরদস্ত খানা হবে, যাই শুধু দেখি আর কি। তো আর পাঠানিরা এমন বড় রুটি বানায় যে দুইজন মানুষের মুখ মানে এটাতে ঢাইকা যাবে পুরো, এত বড় এত লম্বা রুটি বানায়, ঠিক আছে। একটা খাইলে এনাফ, একটা খাইলে এনাফ, কারণ বড় তো অনেক, বেশি একটা খাওয়া লাগে না। তো ঠিক আছে, আপনাদের দেখাচ্ছি একটু পরে রুটির সাইজ কিরকম হয়। সো এটা হচ্ছে পাঠানি দোকান। তো এখান থেকে রুটি নেই, রুটি এখানে টুন্ডু রুটি পাওয়া যায় আর চাপাতি, মানে ওদের বাসায় চাপাতি আর টুন্ডু রুটি, ওরা বলে তান্দুরি রুটি, আর বাংলায় আমরা বলি টুন্ডু রুটি, নান রুটি, এরকম আর কি। তো ওরা বানায়, এখান থেকে আমরা রুটি নেই। না 125 ফিলস করে এক একটা রুটি। আপনাদের দেখাচ্ছি রুটির সাইজগুলো কেমন হয়। বেশিক্ষণ লাগে না, হাইস্ট 20 থেকে 30 সেকেন্ড লাগে রুটি হইতে, বেশিক্ষণ সময় লাগে না। এ হচ্ছে পাঠানি, দেখছেন কত এরকম, ঠিক আছে। তো এখন রুটি নিয়ে নিছি, এখন যাবো বাসায়। রুমে যাইয়া বাস একটা তরকারি আছে, তরকারি দিয়ে রুটি দিয়ে খেয়ে তারপর দোকানে যাবো। তো ঠিক আছে, দোকানে গিয়ে কথা হচ্ছে। সো আজকের মতো এতটুকুই, কারণ আজকে বেশি একটা vlog করতে পারিনি, কারণ একটু হালকা পাতলা কাজ ছিল, তো সেজন্য বেশি এটা করতে পারি নাই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার মতামত জানাবেন কেমন লাগলো আসার বিষয়, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার, আমার জন্য আশীর্বাদ করবেন।